শুরুতে জানাচ্ছি এইমাত্র সব হাতে পাওয়া আপডেট দেশ ও আন্তর্জাতিক সব বাংলা সংবাদে। শুরুতে জানিয়ে দেব দুই হাজার আঠারো কেউ ছাপিয়ে যাচ্ছে অন্তর্বর্তী ইউনূসের আমলে নির্বাচন, আগের রাত থেকে চলছে দেদার ছাপ্পা। জানিয়ে দেব বাংলাদেশে ভোটের হার পঞ্চাশ শতাংশেরও কম, কারচুপি ভোটের ক্ষমতায় এবারকে খেলা শুরু শেখ হাসিনার। জাতীয় সংসদ নির্বাচনে ভূমিধস জয়, তারেক রহমানকে অভিনন্দন জানালেন পাকিস্তানের প্রেসিডেন্ট। এদিকে শ্বশুর বাড়িতে তারেক রহমানের লাল গাড়িতে বাজিমাত, সিলেটে উনিশ আসনে আঠারোটিতেই বিএনপি, জামাত শূন্য, খেলাফত মজলিস এক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে সাতজন নারী প্রার্থীর বিশাল জয়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সর্বশেষ জানিয়ে দেব ভোটের ফল নিয়ে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিলেন জামাতের সেক্রেটারি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। দুই হাজার আঠারোকেও ছাপিয়ে যাচ্ছে ইউনূসের আমলে নির্বাচন, আগের রাত থেকেই চলেছে দেদার ছাপ্পা। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর দীর্ঘ অপেক্ষার অবসান, আঠারো মাসের বেশি সময় পার হয় বাংলাদেশ অনুষ্ঠিত হয়েছিল জাতীয় সংসদ নির্বাচন, এরই সঙ্গে নেওয়া হচ্ছিল গণভোট। মজার বিষয় হলো এই দুটি ভোট দুটি আলাদা অক্ষের উৎসাহ, মোহাম্মদ ইউনূস ও তাদের দোসর জামাতের পক্ষ উৎসাহ গণভোট, অন্যদিকে তারেক রহমানের দল বিএনপি উৎসাহ জাতীয় সংসদ নির্বাচন জিতে সরকার গঠন করতে। বারোই ফেব্রুয়ারি নির্বাচনের আগের দিন অর্থাৎ এগারোই ফেব্রুয়ারি সন্ধ্যার মধ্যেই বহু জায়গায় ভোট কেন্দ্র দখল করে ছাপ্পা শুরু হয় দিয়েছে বিএনপি, এই অভিযোগ করেন জামাত। কেউ কেউ বলেছে দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগের নির্বাচন ছাপিয়ে যাচ্ছে এবারের নির্বাচন। ভোলা, বরগুনা, চাঁপাইনবাবগঞ্জ, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সকালে ভোট কেন্দ্রে এসে ভোটাররা অভিযোগ করেছেন সকাল সকাল আসলেও তারা ভোট দিতে পারেনি, তাদের অভিযোগ আগেই হয়ে গিয়েছিল। এমনকি বাংলাদেশ রাজধানী ঢাকাতেও এমন কয়েকটি ভোট কেন্দ্র থেকে এমন অভিযোগ ভোটারদের মূল অভিযোগ করছেন সকালে প্রথম ঘন্টা এসেই দেখেন রাতের ভোট হয়ে গেছে। অন্যদিকে ভোলা এক আসন ও ঢাকা আঠারো আসনের মতো একাধিক আসনেও বৃহস্পতিবার সকাল থেকেই ভোটাররা গিয়ে শুনছেন তাদের ভোট হয়ে গেছে। যদিও বাংলাদেশের এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষা যার দায়িত্ব সেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এদিন ভোট দিয়েছেন। এরপর তিনি বলেন, আমি খোঁজ নিয়ে দেখেছি সারা দেশে অন্তত শান্তিপূর্ণভাবে ভোট চলছে। পাশাপাশি তিনি আশ্বস্ত করেছেন সকল নির্ভয়ে ভোট দিন। বাংলাদেশে ভোটের হার পঞ্চাশ শতাংশেরও কম, কারচুপি ভোটে ক্ষমতায় এবার বিএনপি। বাংলাদেশে তিনশো আসনে জাতীয় সংসদ নির্বাচন ভোট গ্রহণ হয়ে গেল বৃহস্পতিবার। তবে নির্বাচনে কয়েকদিন আগে শেরপুর তিন আসনে একজন প্রার্থীর মৃত্যু হওয়া ওই আসন নির্বাচন স্থগিত করা হয়েছে। ফলে দুইশত নিরানব্বইটি আসন ভোট অনুষ্ঠিত হয়েছে গতকাল। এবারে নির্বাচন মোট একান্নটি রাজনৈতিক দল অংশ নিয়েছে। যদিও তাৎপর্যপূর্ণ এবারে নির্বাচন নেই বাংলাদেশ সর্ববৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগ। তবে নির্দল প্রার্থীদের মিলিয়ে এবারে নির্বাচন মোট এক হাজার সাতশত পঁচপান্ন জন প্রার্থী লড়েছেন। এবার নির্বাচন ছিল বেশ কয়েকটি দিক থেকে বেশ তাৎপর্যপূর্ণ। প্রথমত আওয়ামী লীগকে বাদ যাওয়া, দ্বিতীয়ত একই সঙ্গে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে গণভোট নেওয়া। আবার এবারই প্রথম কোনো অন্তর্বর্তীকালীন সরকারের দ্বারা ভোট গ্রহণ হলো বাংলাদেশে। অভিযোগ, বৃহস্পতিবার ভোট কেন্দ্র সকাল সাতটা থেকে শুরু হলেও বাংলাদেশের বেশ কয়েকটি জায়গায় বুধবার রাতেই ভোট কেন্দ্র দখল নিয়ে ব্যালট ছাপ্পা মারার কাজ শুরু হয়েছিল। কোনো কোনো জায়গায় রেজাল্ট শিট তৈরি করার ফেলে অভিযোগ উঠেছে। পাশাপাশি এদিন গতকাল বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে বিক্ষিপ্ত অশান্তির খবরও পাওয়া গেছে। তারেক রহমানকে অভিনন্দন জানালেন পাকিস্তানের প্রেসিডেন্ট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিজয়ের পর বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি। এদিকে আজ শুক্রবার সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তারেক রহমান অভিনন্দন জানান তিনি। আসিফ আলী জারদারি বলেন, বিএনপির ভূমিধস বিজয় তারেক রহমান এবং বাংলাদেশের জনগণকে সফল ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য অভিনন্দন জানাই। পাকিস্তান গণতান্ত্রিক অংশীদারিত্ব এবং ভবিষ্যৎ যৌথ অগ্রগতির প্রতি দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছে। এদিকে তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। আজ শুক্রবার সকালে ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে বলা হয়, বাংলাদেশ সংসদ নির্বাচন বিএনপিকে এ বিপুল বিজয় নেতৃত্ব দেওয়ার জন্য আমি তারেক রহমানকে আমার উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। এ বিজয় আপনার নেতৃত্বের প্রতি বাংলাদেশের জনগণের আস্থার প্রতিফলন। এদিকে শ্বশুরবাড়িতে তারেক রহমানের লাল গাড়িতে বাজিমাত। সিলেটে উনিশ আসনে আঠারোটিতেই বিএনপি, জামাত শূন্য, খেলাফত মজলিস এক। সিলেট বিভাগের চার জেলায় উনিশটি সংসদীয় আসনে ভূমিধস জয় পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সিলেটি দামান্দ বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের শ্বশুরের দেশে তাক লাগানো প্রায় শতভাগ বিজয় পেয়েছে বিএনপি। তারেক রহমানের আলোচিত লাল গাড়ির বাজিমাত বিভাগের উনিশটি আসনের মধ্যে আঠারোটি এমপি নির্বাচিত হয়েছেন বিএনপি প্রার্থীরা। প্রার্থী বাছাই শতভাগ সঠিক হয়েছে বলেও মনে করছেন বিশ্লেষকরা। এদিকে সংসদ নির্বাচনে সাত নারী প্রার্থীর বিশাল জয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দীর্ঘ বিশ বছর পর চতুর্থবারের মতো সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। দুইশো নিরানব্বইটি আসনের মধ্যে এখন পর্যন্ত বেসরকারি ফলাফল দুইশত ষাটটি আসন জয় পেয়েছে দলটির ধানের শীষ প্রতীকের প্রার্থীরা। দুইশত সাত আসনে বিজয়ীদের মধ্যে দলটি থেকে ছয় নারী প্রার্থী বিপুল ভোট জয়লাভ করে সংসদে আসছেন। এছাড়াও একটি আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছেন বিএনপি থেকে বহিষ্কৃত প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা। বিজয়ী নারীরা হলেন মানিকগঞ্জ তিন আসনে আফরোজা খান রীতা, ঝালকাঠি দুই আসনে ইসরাত জাহান সুলতানা ইলেন ভুট্টু, সিলেট দুই আসনে তাহসিনা রুশদির লুনা, ফরিদপুর দুই আসনে শামা ওয়াবেদ ওবায়েদ, ফরিদপুর তিন আসনে নাব ইউসুফ কামাল, নাটোর এক আসনে ফারজানা শারমিন পুতুল এবং ব্রাহ্মণবাড়িয়া দুই ব্যারিস্টার রুমিন ফারহানা।
ভোটের ফল নিয়ে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি জামাতের। সংসদ নির্বাচন ভোট গণনা ও ফল প্রকাশ নিয়ে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছেন জামাতে ইসলামী। এদিকে আজ নির্বাচন কমিশন দলটির প্রতিনিধি দল অভিযোগ জানাতে গিয়ে প্রেস ব্রিফিংয়ে এ হুঁশিয়ারি দেওয়া হয়। প্রেস ব্রিফিংয়ে জামাত সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের বলেন, ভোট গণনা কার্যক্রম জড়িত রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার ও নির্বাচন কমিশন সদস্যরা ফলাফল ঘোষণার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে অস্বাভাবিক বিলম্ব করছেন। আমাদের শীর্ষ নেতাদের কথা, কিন্তু রাত প্রায় চারটা বাজলেও তারা ঘোষণা করা হয়নি। কোনো কোনো আসনে এমনও হয়েছে যে সিটে রিটার্নিং অফিসার বা তার কর্মকর্তারা প্রথমে স্বাক্ষর দিয়েছেন, কিছু সময় পর তা পরিবর্তন করেছে। ঢাকা সতেরো আসন এই ধরনের ঘটনা ঘটেছে অনেক, কমপক্ষে আটটি সিটে তারা এ ধরনের পরিবর্তন করেছে, ওভার রাইটিং করেছেন। পরিবর্তনের কারণ বলেছে একটা ভুল হয়ে গেছে, সংশোধন করতে হবে।